মসজিদ কমিটির প্রাঙ্গণ, তবে সেখানে পূজিতা হন মা জগদ্ধাত্রী। হিন্দু, মুসলিম ও খ্রিস্টান সম্প্রদায়ের মানুষ চাঁদা তোলা থেকে ভোগের দায়িত্ব সামলান। এমনকি এই জগদ্ধাত্রী প্রতিমার খরচ বহন করছেন কমিটির সদস্য ইমতিয়াজ হোসেন। অন্যদিকে জোসেফ ও অ্যানা বিশ্বাসরা পুজোর বাদবাকি দায়িত্ব সামলাচ্ছেন। ঠিকই শুনছেন, এ যেন এক মিলন উৎসব। কিন্তু এই দৃশ্য কোথায় জানেন? কিভাবে সৃষ্টি হলো এই সম্প্রীতির জগদ্ধাত্রী পুজো? শুধু পুরুষেরাই নয়, ভিন্ন ধর্মের মহিলারাও একযোগে পুজোর সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। মা হৈমন্তিকার আরাধনা মানেই কৃষ্ণনগর কিংবা আলোকসজ্জার দিকে চন্দননগরকেই বোঝায়। কিন্তু এটা কৃষ্ণনগরের চিত্র নয়, এটা Chandannagar. এখানের বিশাল আকার প্রতিমা আর আলোকসজ্জাকেই মানুষে চেনেন। কিন্তু এই শহরের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে দেওয়াল চাপা পড়া কিংবা মুখ বন্ধ অজস্র ইতিহাস। সেই ফরাসি বিপ্লবের আমল থেকেই দেবী জগদ্ধাত্রীর আরাধনার এক আলাদাই আবেগ রয়েছে মানুষের মধ্যে। এই পাড়ার একই জায়গায় জগদ্ধাত্রী, ঈদ ও বড়দিন উৎসব পালিত হয়। সাম্প্রদায়িক সম্প্রীতির এক অদ্ভুত মেলবন্ধন চন্দননগরের পাদ্রীপাড়ায়। জানা গিয়েছে, এই পুজো সৃষ্টি হয়েছিল বিয়াল্লিশ বছর আগে। তৎকালীন সময়ে আদিমা, বাগবাজার, তেঁতুলতলা ও বড়বাজারের জগদ্ধাত্রী যখন জাঁকজমকের সঙ্গে পূজিত হতো, সেই সময় এই পুজো কমিটির সদস্যরা পুজো করবার জন্য মনস্থির করেন। যেমন চিন্তা তেমনই কাজ। পুজো শুরু হয় পাদ্রীপাড়ায়। Chandannagar পৌর নিগমের ষোলো নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ সরণির ওপরেই সকল সম্প্রদায়ের মানুষ এই পুজোয় সম্মিলিত হন। পরবর্তীকালে প্রশাসন রাস্তায় পুজো করার অনুমতি বন্ধ করলে পুজো কমিটি রাস্তার পাশের জায়গা কিনে পুজো করতে শুরু করেন। কিন্তু সেই জায়গাও পর্যাপ্ত নয় পুজোর জন্য। তাই মসজিদ কমিটির জায়গাতেই মা জগদ্ধাত্রীর প্রতিমা বসানো হয় আর পুজো কমিটির জায়গায় মণ্ডপ তৈরি হয়। এমনকি পুজো কমিটির জায়গার দলিলেও নাম রয়েছে মুসলিম সম্প্রদায়ের মানুষের। পুজোর আচার অনুষ্ঠান সবকিছুর দায়িত্বে থাকেন পাড়ার সকলেই। এভাবেই সকল ধর্ম মিলে গেছে এই পাড়ায়। জানা গিয়েছে, এই পাদ্রী পাড়ার নামেরও একটি ইতিহাস আছে। ফরাসি আমল থেকেই এই পাড়ায় থাকেন খ্রিস্টান চার্চের পাদ্রীরা। সেই থেকেই নাম হয় পাদ্রীপাড়া। এর কিছুটা দূরেই রয়েছে Chandannagar সেক্রেড হার্ট চার্চ। সেই কারণেই এই পাড়াতে খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষদের বসবাস বেশি। পাশাপাশি এই পাড়াতেই রয়েছে বড় মসজিদ। অর্ধেকের বেশি হিন্দু ধর্মের মানুষ থাকলেও বাকিটা ইসলাম ও খ্রিস্ট ধর্মের নাগরিক। কোনো ধর্মীয় অনুষ্ঠানে উৎসবের আনন্দ যেন ফিকে না পড়ে, তাই সুখ দুঃখ ভাগ করে একে অপরের সহযোগিতায় সামিল হন সকলেই। জগদ্ধাত্রীর পাশাপাশি ঈদ কিংবা বড়দিনের উৎসবেও একই ছবি দেখতে পাওয়া যায় এখানে। এই পুজোর থিম এবছর জল বাঁচাও। জলের যেমন কোনো ধর্ম, রং বা জাত হয় না, ঠিক তেমনই এ পাড়ার মানুষের বিশ্বাস রয়েছে মনুষ্য ধর্ম। ধর্মের ক্ষেত্রে আলাদা হলেও আপনি কাউকে আলাদা চোখে দেখতে পারবেন না এখানে, কারণ এখানে সকলেই এক।
আসলে আজ থেকে বিয়াল্লিশ বছর আগে পাদ্রীপাড়ায় জগদ্ধাত্রী পূজা হওয়ার কোনো সুযোগ ছিল না। আজকের যারা প্রজন্ম, যারা সেক্রেটারি, ট্রেজারার যারা ইত্যাদি যারা আছেন আজকে বর্তমানে, গৌতম সাহা, বিশ্বজিৎ বৈরাগী, এদের মতো জুনিয়র যে টিম, অতনু সাহা, বিনোদ সাউ, আবিদ হোসেন, দুর্ঘটনাজনিত কারণে আজকে তাকে আমরা হারিয়েছি অসময় অকালে। তারাই সব একসাথে মিলে এই ছোট্ট পুজো জগদ্ধাত্রী পুজো শুরু করে আজ থেকে বিয়াল্লিশ বছর আগে। সেদিন থেকে কাউন্ট হয়। এই বিয়াল্লিশ বছর হওয়ার পর এই পুজোটা আগে রাস্তায় হতো। এই রাস্তা থেকে পুজোটা যখন কর্পোরেশন একটা বিধি নিষেধ শুরু করলো যে না, রাস্তা থেকে আস্তে আস্তে সরে নিজস্ব জমি জায়গায় যেতে হবে, তখন এখানকার মসজিদ কমিটি, আমাদের এখানে পাদ্রীপাড়া বড় মসজিদ বলেই পরিচিত এখানে বেশি, এখানকার মসজিদ কমিটি আর এখানে জগদ্ধাত্রী পুজো কমিটি দুজনের মধ্যে স্থির করে আমরা একটা জমি কিনব, রাস্তা ধারে এখানে একটা জমি কিনব, জমির অর্ধেকটা থাকবে জগদ্ধাত্রী পুজো কমিটির, তারা নামে রেজিস্ট্রি হয় সেই মোতাবেক সেই। আর তারপর হয় মসজিদ কমিটি একটা জমি করেন, তাদের অনুষ্ঠান প্রয়োজনে লাগবে। কিন্তু আমাদের নিজেদের মধ্যে একটা মোড অফ আন্ডারস্ট্যান্ডিং থাকে, এটা যে আমরা এখানে কেউ কখনো কোনো কনস্ট্রাকশন করতে পারবো না, করবো না, যাতে পুরো জমিটা আমাদের, সে আপনার আমাদের জগদ্ধাত্রী পুজোরই হোক বা ঈদ উৎসবই হোক বা বড়দিনের কোনো উৎসব হোক, এতে পুরো জমিটা সবাই আমরা মিলেমিশে আমরা একসঙ্গে ব্যবহার করতে পারি। সে কারণে আজও কিন্তু পৃথক দলিল হলেও, রেজিস্টার্ড দলিল হলেও কিন্তু আমাদের এখানে কোনো সীমানা দেওয়া হয়নি। এটা হচ্ছে যেমন একটা বিশেষ বিষয় আর কি। যেখানে প্রতিমা আছেন, মা বসে আছেন আজকে, ওটা কিন্তু মসজিদ কমিটির সম্পত্তি দলিল দলিল হিসাবে। আর প্যান্ডেলে যেখানে আমরা বাইট দিচ্ছি আমরা, সেটা কিন্তু এখানে এটা আমাদের নিজস্ব জগৎ পুজো কমিটির। কিন্তু আমাদের মধ্যে এই কখনো প্রশ্ন আসেনি কেন মসজিদ কমিটির জায়গায় জগতী মা জগতী প্রতিমা বসবে, প্রতিষ্ঠা হবে, তার পুজো অর্চনা হবে। আবার এটাও ঠিক, মসজিদ কমিটি কখনো কোনোদিন প্রশ্ন তোলেনি যে এখানে জগদ্ধাত্রী ঠাকুর প্রতিমা আমাদের মসজিদ কমিটির অংশটাকে ছেড়ে বসাতে হবে। তার সাথে যে বিবেকানন্দ সরণি, সেই বিবেকানন্দ সরণি এই রাস্তাটার নাম কিন্তু এদের সর্বভাবে পরিচিত বেশি পাদ্রীপাড়া। পাদ্রীপাড়া এই কারণে নাম, সেটা হচ্ছে কি, আমরা সবাই মিলে গ্রহণ করে নিয়েছি। আমাদের এখানে চার্চ আছে, আমাদের শহরের এইট্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট যারা খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষজন আমাদের এই অঞ্চলে বসবাস করে, আর ফরাসি আমলেও ছিল।
ফরাসি আমলেও ছিল এটা।
এবং এইখানে চার্চটাও আমাদের পাদ্রীপাড়া অঞ্চলের মধ্যে অধিষ্ঠিত। আর চার্চে থাকেন যিনি পুরোহিত, আমরা বলি পুরোহিত, ওরা বলে এটা যাজক, অর্থাৎ পাদ্রী। সেই পাদ্রী থেকেই পাদ্রীপাড়া নামকরণ হয়। কারণ মানুষ সবাই গ্রহণ করে দিয়েছে, বলে ছুতে দেবো না, স্পর্শ করবো না। এই মাকে যখন সব থেকে বেশি বিসর্জন দেওয়ার সময় আমাদের মনে খুব কষ্ট হয়, এখন আনন্দের সময় আমাদের বিসর্জনের মা যখন ছেড়ে চলে যাচ্ছেন আমাদের আমাদের খুব কষ্ট হয়। সেই সময় সে হিন্দু হোক, সে মুসলিম হোক, সে খ্রিস্টান হোক, ওই যে আমি বলছিলাম একটু আপনাদের একজন বিশ্বজিৎ বৈরাগী, আমাদের ওই ধর্ম যদি ধরে না, ও বৈষ্ণব ধর্ম। মহিলা যারা টিম আছে এখানে দাঁড়িয়ে, এখানে মৌমিতা বৈরাগী আছে। এখন একজনের নাম বললে হয়তো অন্যরা কেউ ভাববেন কিছু, কিন্তু এই মহিলারা টিম খুব অ্যাক্টিভ এবং সক্রিয়। আর যেটা বলছিলেন আপনি, প্রতিটি বাড়ি তাদের সামর্থ্য অনুযায়ী যে যেমন পারেন, যেমন আমাদের সহ সম্পাদক ইমতিয়াজ হোসেন চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা কি তারও বেশি। আর এখানে আমাদের মহিলাদের অবদান অনেক বেশি, সব ধরনের মহিলা, সে খ্রিস্টান মহিলা, মুসলিম মহিলা, হিন্দু মহিলা, কোনো ব্যাপার নাই। ওই আনাজ কাটা, কি ওই নবমীর দিন বা ফল কাটা, পুজোর জোগাড় করা ইত্যাদি যাবতীয় বিষয়, সর্ববিষয় এরা সকলে মিলে একসাথেই মহিলারা করে। ইভিন তারা নিজেরা চাঁদা দেয়, একটা লক্ষ্মী ভাণ্ডার করেছে নিজেরা, নিজেরা সিদ্ধান্ত নিয়ে মা জগদ্ধাত্রীর জন্য, মায়ের জন্য প্রত্যেকে বাড়িতে একটা একটা ভাণ্ডার করেছে।
বিয়ের পর থেকে এখানে এসেছি, যেহেতু আমার হাজব্যান্ড এই পুজোর সাথে জড়িত, তো আমারও বিয়ের পর থেকেই পাঁচ বছর এখানে থাকা। তো পুজোর কাজ বলুন, তারপরে ফাংশন, ভোগ, বিসর্জন সবেতেই আমরা থাকি, পার্টিসিপেট করি আর কি একসাথে। ভীষণ মজা হয় একসাথে। এই দুদিন ধরে আমাদের অনুষ্ঠানও হয়েছে, আজকেও হবে, পাড়ার ছোট বাচ্চারা করবে। তো আমরা সবাই মিলে, মহিলা সদস্যরা মিলেও ভীষণ এনজয় করি। আহ, এইটুকুই।
সব কিছুই করতে হয়।
হ্যাঁ হ্যাঁ একদম, বিসর্জনেও যাই একসাথে আমরা, ভীষণ মজাও হয় সবাই মিলে।
আপনার নামটা?
অ্যানা বিশ্বাস।
অ্যানা।
Chandannagar থেকে সুনিতা দাস, আজকের সংবাদ।